সালাম আলাইকুম। আমাদের এই নিশ্চিন্তপুর ইসলামিয়া এতিমখানার ছাত্ররা আসরের পরে খেলাধুলা করতেছে। এই তোমরা এদিকে আসো, সব সামনে আসো, সামনে আসো, সামনে আসলে উঠবে, সামনে আসো, উঠবে, সামনে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কই তোমাদের বল কই, বল কই? কি খেলো? কিছু নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি?
তুমি না,
আচ্ছা,
এটা এটা
এ হলো আমাদের নিশ্চিন্তপুর ইসলামী এতিমখানা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা মসজিদ।
না।
পোলাপাইনে আসরের পরে খেলাধুলা করতেছে।
ওই গেছি না, আয় চলে।
এ হলো আমাদের নাফিজা, নাফিজা সাংবাদিক নাফিজা।
এটা মর্দিন সাহেব।
পুরো ইয়ে হয়ে গেল। সাংবাদিক একটা ঠিক
ও কোন সব।
ঠিক হয়ে গেল।